বেড়াতে এসে ঘটে গেল মর্মান্তিক ঘটনা, নদীতে তলিয়ে গেল শিশুকন্যা, শোকস্তব্ধ পরিবার। সোমবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের সাগরদিঘি ব্লকের তেঘড়িপাড়ায়। জানা যায়, পরিবারের সঙ্গে দিদার বাড়ি বেড়াতে এসে নদীতে স্নানে গিয়ে সাঁতার না জানায় অসাবধানতাবশত নদীর গভীর জলে তলিয়ে যায় সে। চিৎকার শুনে ঘটনাস্থলে জড়ো হয় সাধারণ মানুষ। খবর পেয়ে ছুটে আসে সাগরদিঘি থানার পুলিশ ও শিশুটির খোঁজে তল্লাশি শুরু করা হয়। দীর্ঘক্ষণ খোঁজাখুঁজির পরেও শিশুটিকে না পেয়ে পরিবারে নেমে এসেছে শোকের ছায়া।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
সোমবার সকালে মুর্শিদাবাদের সাগরদিঘি ব্লকের কাবিলপুর অঞ্চলের তেঘড়িপাড়ায় ঘটে যায় এক মর্মান্তিক ঘটনা। দিদার বাড়ি বেড়াতে এসে নদীতে স্নান করতে নেমে অসাবধানতাবশত তলিয়ে যায় বছর দশেকের শিশু কন্যা শিল্পী খাতুন। কলোনি এলাকা থেকে পরিবারের সঙ্গে বেড়াতে এসে নদীর জলে স্নানে নেমেছিল সে, কিন্তু সাঁতার না জানাই ঘটে বিপত্তি। নদীর গভীর জলে আচমকায় চলে গিয়ে তলিয়ে যায় সে। তড়িঘড়ি স্থানীয়রা নৌকা জাল নিয়ে নদীতে তল্লাশি শুরু করে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে সাগরদিঘি থানার পুলিশ ও শিশুটিকে উদ্ধারের তল্লাশি শুরু করে। ইতিমধ্যেই নদীর পাড়ে ভিড় জমায় শতাধিক মানুষ। দীর্ঘক্ষণ খোঁজাখুঁজির পরেও শিশুটিকে না পেয়ে পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। কান্নায় ভেঙে পড়েছে পরিবারের সদস্যরা।
সাগরদিঘি থানা কাবিলপুর অঞ্চলের কলোনি গ্রামের একজন নাবালিকা, দশ বছর বয়স, সে নানির বাড়ি বেড়াতে এসেছিল। আসার পর ঘন্টাখানিক হলো স্নান করতে এসে সে ডুবে যায়। আমাদের জনগণের তরফ থেকে আমরা যতটুকু পারছি আমরা সহযোগিতা করছি। তারপরে প্রশাসনকে এখন পর্যন্ত জানানো হয়নি, কিন্তু হচ্ছে, আমাদের ব্যবস্থা নিচ্ছে।
B Care polytechnic college দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম পঁয়ত্রিশ শতাংশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম ষাট শতাংশ। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ number eight nine six seven one five double eight two one.